বিকাশ প্রতারকরা কিভাবে বিকাশ একাউন্ট হ্যাক করে সেই বিকাশ অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়, সরাসরি একজন পুলিশের কাছ থেকে আপনারা শুনুন। দেখেন, একজন সিআইডি পুলিশের কাছ থেকে আপনারা শুনতে পারবেন কিভাবে হ্যাক করে বিকাশ হ্যাকাররা মানুষের বিকাশ অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়। আপনারা ভিডিওটা আগে শুনেন।
আপনার বিকাশ পাসওয়ার্ড আমি বলে দিচ্ছি এবং সেটা একদম অ্যাকুরেট, মিলিয়ে নিন। চলুন দেখি, আপনার যেটা বিকাশ পাসওয়ার্ড সেটা আমাকে না বলে সেটার সাথে আপনি গুণন করুন ওয়ান জিরো টু জিরো। ব্যাস, এইবার যেটা ফলাফল পেয়েছেন সেই ফলাফলটা আমাকে শুধু জানান। ব্যাস, আমাকে যেটা ফলাফল দিলেন আমি এটা পাওয়ার পরে আমি জাস্ট এটা ভাগ করব, ভাগ ওয়ান জিরো টু জিরো। ব্যাস, আবার ফিরে গেলাম সেই আপনার জেনুইন বিকাশ পাসওয়ার্ডে। ঠিক এই পদ্ধতিটাই ব্যবহার করে প্রতারক চক্র ফোন করে বিভিন্ন তথ্য দিয়ে এটা বলে ওটা বলে, মূল কথা আপনাকে পিন নিচ্ছি না, পাসওয়ার্ড নিচ্ছি না, আপনি এটার সাথে এটা গুণন করুন, এটা গুণন করুন, দেন আমাকে এই রেজাল্টটা বলুন। আসলে ওই রেজাল্টটা ভাগ দিলেই আগের রেজাল্টটা ফিরে যাচ্ছে, আপনার পাসওয়ার্ড সে পেয়ে যাচ্ছে। কোনো কৌশলেই আপনার কোনো তথ্য প্রতারককে ওভার ফোন বা সামনাসামনি কোনোভাবেই দিবেন না। সাত কোটি বিকাশ অ্যাকাউন্ট সবাই সিকিউর থাকতে এটা অবশ্যই শেয়ার করে যাবেন।